অনেক বড় হয়ে গেছে বাচ্চাগুলা। এই দেখেন একটু একটু উঠতে পারে, এটা একটু বেশি উঠতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আমার গ্রামের বাড়িতে কিছু পাখি পালন করি। অনেক দিন হচ্ছে এদেরকে দেখি না। চলেন আজকে গ্রামের বাড়ির দিকে যাই, দেখবো পাখিগুলার কি অবস্থা। দেখতে দেখতে অনেক পথ অতিক্রম করে চলে আসলাম। এই হচ্ছে আমার পাখির খাঁচা। এখানে আমার পাখিগুলা প্রথম বাচ্চা দেয়। চারটা ডিম দিয়েছিল, এই চারটা ডিমের মধ্যে এই দুইটা বাচ্চা হয়েছে। আমি যখন প্রথম দেখছিলাম এদেরকে তখন অনেক ছোট ছিল, মানে পালকগুলা গজায় নাই ভালো করে। মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে। আবার আমার আরেক জোড়া পাখির সেটাও চারটা ডিম দিছিল, চারটা থেকে শুধু একটা বাচ্চা দিছে। বাচ্চাটা এখন অনেক ছোট, এই যে দেখেন। চলেন ওগুলোকে বাইরে নিয়ে যাওয়া যাক। এই যে নিয়ে আসলাম ছাদের মধ্যে। এগুলোকে আমি দেখলাম মানে ভালো করে এত উঠতে পারে না, মানে একটু একটু উঠতে পারে, মানে নিজে নিজে খাবার খাইতে পারে এরকম আর কি। বাট আমি এদেরকে খাবার দিছিলাম, আমার সামনে খাই নাই। এগুলো হচ্ছে আমার পাখির প্রথম বাচ্চা। আমি প্রথমে দুই জোড়া পাখি নিয়েছিলাম, এগুলো প্রথম বাচ্চা দিছে। এই যে দেখেন অনেক বড় হয়ে গেছে। এগুলোকে আমি হাতে ধরে পাতাগুলো খাওয়াইতে চাইছিলাম, বাট এরা খেতে চাচ্ছে না। দেখেন আপনারা চাইলে আপনারাও এই পাখিগুলো পালন করতে পারেন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়, মানে অনেক সুন্দর লাগে দেখতে। এই যে দেখেন, এগুলোকে কিন্তু তালিম দিলে এরা সাথে সাথে থাকে, পালিয়ে যায় না। বাট এরা ভালো করে কথা বলতে পারে না। আপনারা যদি পাখিগুলো নেন এই 600 থেকে 700-র মধ্যে পাবেন অ্যাডাল্টগুলো নিলে। এখনও এগুলো ভালো করে উঠতে পারেন, না হলে পালিয়ে যাইত। এই দেখেন এটা একটু বেশি উঠতে পারে।
আবার দেখেন আমার কবুতর দুইটা আছে, এরাও নাকি বাচ্চা দিছে, দেখি কি অবস্থা। এই যে দেখেন এর মা বসে আছে। ওয়াও, বাচ্চা দুটো অনেক বড় হয়ে গেছে দেখেন। এই ছিল আজকের video. Thank you for watching the video.